Muttakin kids দেখো, আনন্দ উপভোগ করো।
নীলু ও মেঘের জাদুঘর 2। অনেকদিন আগের কথা, দিগন্ত বিস্তৃত এক বিশাল বন ছিল, যেখানে সবুজের মেলা আর ফুলের সুবাসে মন ভরে যেত। সেই বনের ছোট্ট এক ঝর্ণার ধারে বাস করত নীলু, একটি ছোট নীল রঙের পাখি। নীলু খুব হাসি খুশি আর মিশুক প্রকৃতির ছিল। তার সবথেকে ভালো বন্ধু ছিল সাদা মেঘ, যার নাম ধলু। ধলু ছিল এক আজব মেঘ। সে যখন খুশি তখন নিজের আকার বদলে নিতে পারত। কখনো সে বিশাল এক হাতির রূপ নিত, কখনো লম্বা সাপের, আবার কখনো খেলতো ছোট খরগোশের মতো। নীলু আর ধলু প্রতিদিন নতুন নতুন খেলা খেলতো। একদিন ধলু মেঘ নীলুর মন খারাপ দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে নীলু, আজ এত চুপচাপ কেন? নীলু বলল, ধলু, জানো আমি কখনো পৃথিবীর বাইরে যাইনি, দেখতে পাই না পাহাড়ের চূড়ায় সূর্যোদয় কেমন হয় বা গভীর সাগরের নিচে কি আছে। ধলু মেঘ মুচকি হাসল। সে বলল, চিন্তা কি বন্ধু, আজ আমি তোমাকে আমার জাদুঘরে নিয়ে যাব। নীলু অবাক হয়ে বলল, জাদুঘর? মেঘের আবার জাদুঘর হয় নাকি? ধলু বলল, আমার জাদুঘরটা একটু অন্যরকম, চলো। ধলু মেঘ ধীরে ধীরে নিচের দিকে নামলো এবং নীলুকে তার নরম শরীরে বসিয়ে নিল। তারা উড়ে গেল উঁচু পাহাড়ের দিকে। নীলু দেখল পাহাড়ের চূড়ায় সূর্য উঁকি দিচ্ছে, চারপাশে সোনালি আলো ছড়িয়ে পড়ছে। এমন দৃশ্য সে আগে কখনো দেখেনি। এরপর ধলু তাদের নিয়ে গেল সাগরের ওপর দিয়ে। নীলু অবাক হয়ে দেখল নিচে বিশাল এক তিমি মাছ লাফিয়ে উঠছে, ছোট ছোট মাছ খেলা করছে। মেঘ তার জাদুঘরে করে নীলুকে একে একে দেখালো মরুভূমির মাঝখানে মরুদ্যান, বরফে ঢাকা মেরু অঞ্চল আর রাতের বেলা তারাদের ঝিকিমিকি। নীলু মুগ্ধ হয়ে দেখল এসব। সবশেষে তারা ফিরে এলো বনের ওপর। নীলুর মনটা আনন্দে ভরে উঠল। সে ধলুকে জড়িয়ে ধরে বলল, ধলু, তুমি আমার সেরা বন্ধু, তোমার জাদুঘর পৃথিবীর সব থেকে সুন্দর জাদুঘর। ধলু মেঘ হেসে বলল, তুমি খুশি হয়েছো দেখে আমারও খুব ভালো লাগছে নীলু। বন্ধুত্ব মানেই তো একে অপরের স্বপ্ন পূরণ করা। সেই দিন থেকে নীলু আর ধলুর বন্ধুত্ব আরো গভীর হলো। নীলু জানতো যখনই তার মন খারাপ হবে বা কোনো কিছু দেখতে চাইবে, ধলু মেঘ তাকে নিয়ে উড়ে যাবে তার জাদুঘরে, যেখানে সব স্বপ্ন সত্যি হয়।
Muttakin kids দেখো, আনন্দ উপভোগ করো।